আজকে আমরা আমাদের পূর্বপুরুষদের এমন এক শক্তির গল্প বলবো যা কোনো পাথরের অস্ত্র বা যন্ত্রে ছিল না, ছিল তাদের নিজেদের চোয়ালে। চলুন আজকের এই আলোচনায় সেই অবিশ্বাস্য ক্ষমতার রহস্যটা একটু খুঁজে বের করা যায়। আচ্ছা, একবার ভেবে দেখুন তো, যদি এমন হতো যে সবচেয়ে শক্তিশালী যন্ত্রটা কোনো টুলবক্সে রাখা নেই, বরং সেটা শরীরেরই একটা অংশ। শুনতে হয়তো একটু অবাক লাগছে, কিন্তু আমাদের পূর্বপুরুষদের জন্য এটাই ছিল কঠিন বাস্তবতা। বিশ্বাস করাটা হয়তো একটু কঠিন, কিন্তু আমাদের পূর্বপুরুষদের চোয়ালের শক্তি ছিল আজকের দিনের একটা ইন্ডাস্ট্রিয়াল ক্ল্যাম্পের প্রায় সমান। ভাবা যায়? এটা কোনো সাধারণ কামড় ছিল না, এটা ছিল প্রকৃতির তৈরি এক জীবন্ত শক্তিশালী যন্ত্র। কিন্তু প্রশ্নটা হল, টিকে থাকার জন্য ঠিক কী কারণে এত ভয়ঙ্কর শক্তির একটা চোয়ালের দরকার পড়ল? চলুন তাহলে এর পেছনের কারণটা আগে খুঁজে বের করা যায়। আর এর উত্তরটা কিন্তু যতটা সহজ মনে হচ্ছে ঠিক ততটাই চমকপ্রদ। এই যে অবিশ্বাস্য শক্তিশালী চোয়াল, এটা শুধু খাবার চিবানোর জন্য ছিল না, একদমই না। এর কাজ ছিল তার চেয়েও অনেক বেশি কিছু। একবার ভাবুন তো, তাদের দাঁতগুলো ছিল অনেকটা সুইস আর্মি নাইফের মতো। মানে কোনো কিছু শক্ত করে ধরতে হবে, চোয়াল আছে। ব্যবহারের জন্য গাছের শক্ত আঁশ ছিঁড়তে হবে, সেটাও চোয়াল দিয়ে। আবার ধরুন শক্ত বাদামের খোলস বা হাড় ভেঙে ভেতরের পুষ্টিকর খাবার বের করা, সব কাজে লাগত এই এক জোড়া চোয়াল। এমনকি কোনো হিংস্র পশুর সামনে পড়লে এটাই ছিল আত্মরক্ষার শেষ উপায়। ব্যাপারটা আসলে খুব সহজ, আর এই কথাটা দিয়ে ভালোভাবেই বোঝা যায় যে জগতে কোনো টুলকিট ছিল না, সেখানে শরীরকেই সমাধান হতে হতো। আর বিবর্তন ঠিক সেটাই করেছিল। চোয়ালকে শুধু খাওয়ার চেবানোর অঙ্গ হিসেবে না, বরং টিকে থাকার জন্য একটা অপরিহার্য যন্ত্র হিসেবে গড়ে তুলেছিল। আচ্ছা, কেন দরকার ছিল সেটা তো আমরা বুঝলাম, কিন্তু এবার প্রশ্ন হলো কিভাবে এটা সম্ভব হলো? মানে ঠিক কি এমন ছিল তাদের খুলিতে যা দিয়ে তারা এত অবিশ্বাস্য শক্তি তৈরি করতে পারত? চলুন এবার সেই রহস্যের গভীরে যাওয়া যাক। পুরো ব্যাপারটা ছিল একটা ফিডব্যাক লুপের মতো। দেখুন, টিকে থাকার জন্য দরকার ছিল আরও শক্তিশালী কামড়ের, তো সেই চাহিদা মেটাতে চোয়ালের পেশিগুলো দিন দিন আরও বড় আর শক্তিশালী হতে শুরু করল। কিন্তু এত বড় পেশিগুলোকে জায়গা দেবে কে? ফলে ধীরে ধীরে পুরো খুলির গঠনটাই বদলে যেতে থাকল সেগুলোকে জায়গা করে দেওয়ার জন্য। আর এর ফলাফল? জন্ম হলো এক বায়োমেকানিক্যাল পাওয়ার হাউসের, একটা জীবন্ত যন্ত্রের। এই ছকটা দেখলেই পার্থক্যটা স্পষ্ট হয়ে যাবে। দেখুন, প্রাগৈতিহাসিক হোমিনিডদের জাইগোমেটিক আর্চ মানে গালের হাড় ছিল অনেক চওড়া। মাথার উপরে ছিল স্যাজিটাল ক্রেস্ট নামের একটা স্পষ্ট হাড়ের চূড়া। কেন? কারণ এই জায়গাগুলোই ছিল ওই বিশাল চোয়ালের পেশিগুলোকে নোঙরের মতো আটকে রাখার জন্য। তাদের চোয়ালের হাড়টাও ছিল অনেক মজবুত আর পুরু। আর এবার আধুনিক মানুষের দিকে তাকান, সবকিছুই ঠিক তার উল্টো, অনেক বেশি হালকা আর সরু। তাহলে এত কিছুর পর সবচেয়ে বড় প্রশ্নটা কিন্তু থেকেই যায়, যদি এই শক্তিশালী চোয়াল টিকে থাকার জন্য এতই কাজের ছিল, তাহলে সেগুলো গেল কোথায়? আজ আমাদের কেন এমন চোয়াল নেই?
আর এখানেই গল্পের শেষ এবং সম্ভবত সবচেয়ে আকর্ষণীয় অংশটা শুরু হচ্ছে, একটা শক্তিশালী আপসের গল্প। বিবর্তনের ভাষায় এটাকে বলা হয় ট্রেড অফ বা আপস। এটা এমন একটা প্রক্রিয়া যেখানে একটা সুবিধাজনক বৈশিষ্ট্যকে ছেড়ে দিতে হয় বা সেটা কমে আসে, যাতে করে আরেকটা হয়তো তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যের বিকাশ হতে পারে। ব্যাপারটা অনেকটা একটার বিনিময়ে আরেকটা পাওয়ার মতো। আর আমাদের পূর্বপুরুষদের ক্ষেত্রে সেই আপোষটা ছিল পেশি আর মস্তিষ্কের মধ্যে। এই চার্টটা দেখুন, কি দারুণভাবে ব্যাপারটা দেখানো হয়েছে। আদিম হোমিনিডদের ক্ষেত্রে দেখুন, চোয়ালের শক্তি অনেক বেশি, কিন্তু মস্তিষ্কের আকারটা ছোট। আর আধুনিক মানুষের ক্ষেত্রে ঠিক তার উল্টো, চোয়ালের শক্তি অনেক কম, কিন্তু তার বদলে মস্তিষ্কের আকার অনেক বড়। এটা একটা নিখুঁত বিপরীতমুখী সম্পর্ক। এর কারণটা কিন্তু একদম সোজা সাপটা। খুলিতে ওই বিশাল পেশিগুলোকে ধরে রাখার জন্য যে জায়গাটা লাগত, সেই জায়গাটা কমে আসলো, আর তার ফলে মস্তিষ্কের বেড়ে ওঠার জন্য অনেক বেশি জায়গা তৈরি হলো। মাথার ওপরের সেই হাড়ের চূড়াটা আর রইল না, গালের হাড়গুলোও সরু হয়ে এলো। আর এই খালি জায়গাতেই আমাদের সবচেয়ে শক্তিশালী সম্পদ, আমাদের মস্তিষ্ক বিকশিত হওয়ার সুযোগ পেল। তাহলে পুরো গল্পটা দাঁড়ালো পেশিশক্তির বদলে বুদ্ধিমত্তাকে বেছে নেওয়ার। আমাদের পূর্বপুরুষরা একসময় শক্তিশালী কামড়ের ক্ষমতা বিসর্জন দিয়েছিল একটা বড় মস্তিষ্কের জন্য। আর এই ঘটনাটাই কিন্তু আজকের দিনে আমাদের জন্য একটা বড় প্রশ্ন রেখে যায়। প্রযুক্তির এই যুগে আমরা প্রতিনিয়ত কোনটির বিনিময়ে কোনটি বেছে নিচ্ছি, এটা আসলেই ভাবার মতো একটা বিষয়, তাই?